আসসালামু আলাইকুম। গত পর্বে ডায়াবেটিস নিয়ে কথা বলতে গিয়ে আমি আসলে ইন্ট্রোটা বেশি দিয়ে ফেলছিলাম, আর মূল যে কথাগুলা সে কথাগুলো কম বলে ফেলছিলাম। সো মনে হয়েছে যে আমার আরও কিছু বলা দরকার এবং কন্টিনিউ করবো ডায়াবেটিসটা নিয়ে। কারণ ডায়াবেটিস হলো এমন একটা রোগ যে রোগ হওয়া মানে আপনার শরীরের ভিতরে অলরেডি একটা মধু তৈরি হয়ে গেছে, সেই মধুর লোভে জীবাণু নামক যে ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে বা অন্যান্য যে রোগগুলো আছে সেই রোগগুলো আস্তে আস্তে বাসা বাঁধবে। তার কনসিকুয়েন্সে একটা হলো হৃদরোগ হবে। সুতরাং ওই রোগটা নিয়ে এখন কথা বলা দরকার। আমি অলরেডি ডিসকাস করছি যে আমি ডায়াবেটিস রোগটাকে কীভাবে চিনব, তার লক্ষণগুলো কী কী। তো চেনার পরে চিনলাম, চেনার পরে এখন আমার দুই ভাগে বিভক্ত করা যায়। একটা হলো যে এক শ্রেণীর লোক তাদের ডায়াবেটিস নাই, আর একটা শ্রেণীর ডায়াবেটিস নাই আবার আছে, দুইটার মাঝামাঝি, সেটাকে বলে প্রি ডায়াবেটিক স্টেট। আর একটা হচ্ছে ডায়াবেটিক, ডায়াবেটিক অলরেডি হয়ে গেছে। তো যেহেতু এই জিনিসটা হলো আমি প্রতিকার নিয়ে কথা, সো আমি প্রি ডায়াবেটিকটা নিয়ে একটু কথা বলি। প্রি ডায়াবেটিক হলো এমন একটা কন্ডিশন বা এমন একটা অবস্থা যে অবস্থায় একজন লোক তার ইম্প্যাক্ট গ্লুকোজ টলারেন্স হয়, অর্থাৎ তার ফাস্টিংয়ে দেখা যায় যে তার ডায়াবেটিসের লেভেলটা বা সুগারের লেভেলটা সিক্স পয়েন্ট ওয়ান থেকে সিক্স পয়েন্ট নাইন, আর এদিকে তার যে টু আওয়ার্স আফটার ব্রেকফাস্ট তার হলো ইলেভেন ইলেভেন নিচে, ইলেভেন পয়েন্ট ওয়ানের নিচে, অবশ্যই ইলেভেন পয়েন্ট ওয়ানের নিচে। এবং এইচবি ওয়ান সিটাও দেখা যাচ্ছে যে ইম্প্যাক্ট অবস্থা আছে সিক্স পয়েন্ট ওয়ান থেকে সিক্স পয়েন্ট ফাইভের মধ্যে চলে আসতেছে। তো এই অবস্থায় যখন হবে প্রি ডায়াবেটিক স্টেটে, তখন মূলত তার যে মেন ফোকাসিং এই পয়েন্টটা হবে সেটা হলো ডায়েট, এক্সারসাইজ, ড্রাগটা আপাতত স্টপ। এবং এই ডায়েটটা হবে ডায়াবেটিসের, ডায়াবেটিসটা কি আসলে? আসলে ডায়াবেটিস জিনিসটা হলো যে আপনার এমন একটা স্টেট যে স্টেজে আপনার শরীরে গ্লুকোজটা বেশি গেছে, গ্লুকোজ বা শর্করার পরিমাণটা বেড়ে গেছে। তো ওই শর্করার পরিমাণে যে বাড়ার যে অবস্থা সেটাই হলো হাইপারগ্লাইসেমিক স্টেট বা ডায়াবেটিস। অতএব আপনার যখন প্রি ডায়াবেটিক, তার মানে এমন একটা অবস্থা যে এই ওভার্ট হব হব ভাব বা ডায়াবেটিস হব হব ভাব হচ্ছে না, হবে। অতএব ওই অবস্থায় যদি আপনি নিজের খাদ্য অভ্যাস পরিবর্তন না করেন, আপনার লাইফ স্টাইল মডিফিকেশন না করেন, অফকোর্স আপনি ডায়াবেটিসে পতিত হবেন। তো ও ক্ষেত্রে ওই ক্ষেত্রে কী করতে হবে? তাহলে যেহেতু আপনার শর্করা বৃদ্ধিজনিত রোগ হলো ডায়াবেটিস, অতএব আপনাকে শর্করা জাতীয় খাবারগুলো কম খাইতে হবে। শর্করা জাতীয় খাবার চেনার উপায়টা কি? সহজভাবে মনে রাখবো আমরা, মাটির নিচে যেগুলো যে সমস্ত খাবার হয় সমস্ত খাবারের শর্করার পরিমাণ অত্যাধিক বেশি, বাদাম ভিন্ন। শুধু তাই না, লাল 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 রঙের যত ফল ফ্রুট যার দেখলাম, হ্যাঁ ফ্রুট ফল ফ্রুটসে ফ্রুক্টোজ আছে, কিন্তু fructose one kind of sugar. তো লাল রঙের যত ফ্রুট আছে, মিষ্টি জাতীয় যেগুলো আছে, সেখানে শর্করা আছে।
সুতরাং মাটির নিচে যেগুলা হচ্ছে সেইগুলা খাবো না, মাটির উপরে যেগুলো লাল সেগুলো খাবো কিন্তু পরিমাণে কম। তাহলে খাবো কি? সব কিছু খাওয়া যাবে, খাওয়া যাবে না এমন তো কোনো কথা নাই। কামড় দিয়ে খাওয়া যাবে এমন সমস্ত সব কিছু খাওয়া যাবে। সাবধান কামরাঙা থেকে, কারণ কামরাঙা কিন্তু অনেক সময় কিডনি অনেক ক্ষতি করে, আমরা তো জানি না কার কিডনির কী অবস্থা। সুতরাং কামরাঙা খাবার সাবধানে খাইতে হবে, কারণ এটা কিন্তু যে কোনো সময় কিডনি ইনসাল্ট করে ফেলতে পারে। বিশেষ করে যাদের অবভিয়াসলি কিডনির সমস্যা আছে তাদের জন্য তো এটা একদম নিষেধ করা হয়। অতএব সমস্ত পরিমাণ ভিটামিন সি যুক্ত খাবার যেগুলোকে আমরা খাইতে পারবেন। এছাড়াও আপনি কলা খাইতে পারেন। কলা নিয়ে আমরা আরও কথা বলবো। এখানে গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে, glycemic index sixty sixty five বলা হয় চিনি চাম্পা কলায়। তো এই গ্লাইসেমিক ইন্ডেক্সটা কি সেটা নিয়েও কথা হবে পরবর্তীতে। কলা খাইতে পারবেন, তবে সেটা একটা মাঝারি সাইজের। সেই সাথে আপনি হাঁটাচলা করবেন। আর সবচাইতে বড় কথা হলো এখানে কিন্তু মানে কখনো বলা হয় না যে ডায়াবেটিস রোগী হয়েছে মানে আপনার খাওয়া যাবে না, এটা কিন্তু না, খাওয়া যাবে কিন্তু পরিমাণে অল্প, তিন তিন বেলা জায়গায় পাঁচ থেকে ছয় বেলা। সেই সাথে দৈনিক যদি আপনি মডারেট এক্সারসাইজ করেন তবে একশো সপ্তাহে একশো পঞ্চাশ ঘন্টা, এবং যদি ভিগোরাস এক্সারসাইজ করেন তাহলে সপ্তাহে পঁচাত্তর মিনিটই মিনিট এনাফ আপনার জন্য এক্সারসাইজ করাটা। এবং সেই সাথে তো আপনার রাতে দ্রুত ঘুমানো, সকালবেলা দ্রুত ওঠা তো আছেই। সবাই ভালো থাকবেন, হ্যাঁ, নিয়মগুলো পালন করবেন। আশা করি সবাই ডায়াবেটিস থেকে সুস্থ থাকতে পারবেন। আসসালামু আলাইকুম।